আসসালামু আলাইকুম everyone, welcome to lifestyle of Moushomi. কাছে এবং দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। বাড়ির মায়া কাটিয়ে কিন্তু বাসায় চলে এসেছি। আর বাসায় এসে কিন্তু এই দৃশ্যগুলো প্রতিবারই দেখতে হয়, তারপরেও একটা শান্তি মনে কাজ করে যে বেশ অনেকদিন বাড়িতে থেকেছি, প্রিয়জনদের সাথে প্রতিটা মুহূর্তে আনন্দে কাটিয়েছি। এখন আর কষ্ট করলেও তেমন একটা কষ্ট মনে হয় না। আমি যখন আমার এই চন্দ্রমল্লিকা গাছটার কিছু কলি আপনাদের সাথে শেয়ার করেছিলাম, সেইখান থেকে অনেক প্রিয় আপুরাই কিন্তু ফুলগুলো দেখার অপেক্ষায় ছিল। আর আমি যখন বাড়িতে গিয়েছি তখন কিন্তু ফুলগুলো ফুটেনি। আর বাড়ি থেকে এসে দেখি মাশাআল্লাহ গাছটা একদম ফুলে ভরে গিয়েছে, গাছের পাতাগুলো একদম নুয়ে পড়েছে। আর এটা দেখে কিন্তু আরও ভীষণ ভালো লাগছে। আমার বারান্দার প্রতিটা গাছে কিন্তু আলহামদুলিল্লাহ ভালো আছে। আমি যাকে আমার গাছগুলো দায়িত্ব দিয়ে গিয়েছিলাম ওইভাবে কিন্তু খুব ভালোভাবে গাছগুলোকে দেখাশোনা করেছে, ঠিকমতো পানি দিয়েছে, আর এজন্যই কিন্তু গাছগুলো একদম ভালো আছে। আর যতটা জীর্ণ শীর্ণ হয়েছে এটা কিন্তু এখন আমার হাতে ছোঁয়া পেলে এমনিতেই ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। বাড়ি থেকে আসতে আসতে কিন্তু রাত হয়ে গিয়েছিল। যদিও ট্রেন ছিল পাঁচটার সময়, কিন্তু ট্রেন লেট করে সাড়ে পাঁচ ছয়টা বাজে আসছে। আর প্রতিটা স্টেশনে দেখা যায় কম বেশি সময় লেট করেছিল। আর তাই আসতে আসতেই কিন্তু অনেকটা রাত হয়ে গিয়েছে। তাই ওই সময় এসে আর কোনো কাজ করতে ইচ্ছে করছিল না। এক তো অনেকক্ষণ জার্নি করেছি, তার মধ্যে আর বাসায় এসে দেখি সব কিছুই ধুলোবালি ময়লা আবরণে আবৃত করা। আর তার জন্যই কিন্তু টুকিটাকি কিছু ঝাড়ু দিয়ে শুধু শুয়ে পড়েছিলাম। আর এখন সকাল থেকেই কিন্তু কাজগুলো করতে হবে আর কি। প্রথমে ভেবেছি আমি ব্যালকনিটাকে পরিষ্কার করব, নিচের অংশটাও পরিষ্কার করব, পাশাপাশি গাছগুলোতে অনেক বেশি ঘাস হয়েছে, তাছাড়া ফুলগুলো হয়ে ডগাগুলো কিন্তু অনেকটা লম্বা হয়ে গিয়েছে, এগুলো একটু কেটে গাছের গোড়ায় দিয়ে দেব। প্রতিটা গাছে দেখা যায় কম বেশি মরা পাতা আছে, এগুলোও কিন্তু আমি একটু পরিষ্কার করে দিয়েছি। তারপরে খুব সুন্দর করে পানি স্প্রে করে নিয়েছি, এতে করেও কিন্তু গাছগুলো দেখা যায় সুন্দর একটা ফ্রেশ ফ্রেশ ভাব চলে আসে। আমার আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে কোথাও কোনো অংশ ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। যারা আমার চ্যানেলে আজকেই নতুন চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকে যেতে পারেন। আর যারা এই কাজটি অলরেডি করে ফেলেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা।
যেহেতু বাড়িতে আমি খুব লম্বা একটা সময় কাটিয়েছি, আর বাড়িতে কিন্তু কোনো নেট ওয়াইফাই এইসবও ছিল না, আর এই জন্যই কিন্তু আপনাদেরকে সময় দেওয়া, আপনাদের সাথে কানেক্টেড থাকতে আমি পারিনি, আর নিজেও কিন্তু ভিডিও আপলোড করতে পারিনি। আর হয়তো এই জন্যই আমার চ্যানেলটা অনেকটাই রিচ কমে গিয়েছে। তাই আপনাদের কাছে আমার অনুরোধ রইল, যারা আমার ভিডিওটা কন্টিনিউ করবেন প্লিজ একটা লাইক দিয়ে আমার পুরো ভিডিও জুড়ে থাকার চেষ্টা করবেন। এতে করে যদি আমার চ্যানেলটা আগের মতো একটু গ্রো হয় এই আর কি। আশা করি আমার প্রিয় আপুরা আমার এই কষ্টটা বুঝতে পারবেন। অনেক কষ্ট করেই কিন্তু এই চ্যানেলটাকে আমি একটু একটু করে গ্রো করিয়েছিলাম, কিন্তু লম্বা একটা গ্যাপে এটা কিন্তু আবার ডাউন হয়ে গিয়েছে। তারপরে এটা এখন চলে এসেছি বেডরুমটাকে গোছানোর জন্য। এরই মাঝে কিন্তু কিছু আঙুর আমার মেয়েকে দিয়ে এসেছি। দেখা যায় যখন আমরা কাজ করি তখন বাচ্চাদের যদি ক্ষুধা লাগে তাহলে কেমন জানি পেছনে পেছনে ঘুরঘুর করে, আর এই জন্যই কিন্তু আমি যখনই কোনো একটা কাজ করি ওকে এক্সট্রা কিছু খাবার দিয়ে তারপরে আমি আমার মনের মতো করে কাজগুলো করে থাকি। শীতের দিন কিন্তু এই একটা সমস্যা দেখা যায়, বিছানাতে অনেক বেশি লেপ, কম্বল, কাঁথা এগুলো থাকে, আর এই সমস্ত সব কিছু যদি বিছানায় রাখা হয় তারপরে দেখা যাবে আর মানুষ হওয়ার জায়গা নেই। এজন্যই কিন্তু আমি একটা ওয়ার্ড্রোবের পাল্লার ভেতরে এক্সট্রা বালিশ, কম্বল, কাঁথা এগুলো রেখে দেই, তারপর আবার যখন প্রয়োজন হয় বের করে ব্যবহার করি। এতে করে কিন্তু বিছানাটাও গোছানো পরিপাটি থাকে আর আমার কাছেও একটু শান্তি শান্তি অনুভব হয়। প্রতিবারই যখন বাসায় আসি তখনই দেখা যায় বাসায় এসে নতুন করে আবার সব কিছু করতে হয়। যদিও বাড়িতে যাওয়ার আগে সব কিছু একদম ক্লিন করে গুছিয়ে রেখে গিয়েছি, কিন্তু এবার হয়েছে একটা ঝামেলা। মুদার বাবা যেহেতু আমাদেরকে রেখে আগে চলে এসেছিল, আর সে কিন্তু এসে খুব একটা বড় দুর্ঘটনা ঘটিয়েছে। আমাদের কিচেনের যে সিঙ্কটা রয়েছে এটা কলে পানি ছাড়তে গিয়েছে, আর সেখানে গিয়ে দেখে পানি নেই, কিন্তু তারপরেও সে আর কলটা বন্ধ না করে এভাবেই হয়তো চলে গিয়েছিল অফিসে। আর বাসায় এসে দেখে কলের পানি পুরো বাসা একদম ভিজে গিয়েছে। মোটামুটি বলতে গেলে একদম প্রায় হাঁটু সমানই পানি হয়ে গিয়েছিল, এত পরিমাণ পানি এসেছে। আর এই জন্যই কিন্তু আমার এবার কাজের পরিমাণটা একটু বেশি। যখন বাসায় এসেছি এসে তো একদম দেখি যে সব কিছুই ভেজা, একদম নোংরা হয়ে আছে। তারপরে এই তো একটু একটু করে কিন্তু বাসাটাকে ক্লিন করে নিয়েছি। আর এজন্যই কিন্তু বাসায় আসার পরেও বাসার যে ভিডিও করা, আপনাদের সাথে শেয়ার করা, এটা কিন্তু আমি একদমই পারিনি। বেশ অনেকটা সময় কিন্তু আমার লেগেছে এই সব কিছু ক্লিন করে গুছিয়ে নেওয়া পর্যন্ত। আর এরই মাঝে আমিও অসুস্থ হয়ে গিয়েছি, আমার মেয়েও কিন্তু মোটামুটি অসুস্থ ছিল। সব মিলিয়ে দেখা গিয়েছে বাড়ি থেকে এসে খুব কষ্টকর কিছুটা মুহূর্ত আমাদের কাটাতে হয়েছে। তারপরে এখন আল্লাহর রহমতে সবই ঠিক আছে, সবকিছু আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনারা আমার জন্য দোয়া করবেন।
এই তো এখন কিন্তু এক এক করে সংসারের সমস্ত কাজগুলো আমি করে নিচ্ছি। আর এরই মাঝে কিন্তু আমি চুলাতে রান্নাও বসিয়ে দিয়ে এসেছি। ছোটো মাছ দিয়ে আলু বেগুন দিয়ে একটু চচ্চড়ির মতো রান্না করব। আর পাশের একটা কড়াইতে কিন্তু আমি কিছুটা মুরগির মাংস রান্না করে নিচ্ছি। ঘরে যদি রান্নাবান্নার কাজটা শেষ হয়ে যায় তাহলে কিন্তু মোটামুটি ঘরের অনেকটা কাজই এগিয়ে যায়। তারপরে যে টুকিটাকি কাজ থাকে সেগুলো কিন্তু একটু একটু করে করে নিলে হয়। যেহেতু বেশ লম্বা একটা সময় পর আমি আবার নতুন করে ভিডিও শুরু করেছি, এজন্যই কিন্তু আমার কাছে একটু অসুবিধা হচ্ছে। আশা করি আমার এই বিষয়টা আপনারা বুঝতে পারবেন। সেই সাথে আমার আজকের ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।